আসসালামু আলাইকুম। আজকে তোমাদের 4টা মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট বলবো, যেগুলো যদি তোমরা ফলো করতে পারো, আমি তোমাদের অ্যানশিওরিটি দিতে পারি তোমরা মেডিকেলে কনফার্ম সিট পাবাই, তোমরা মেডিকেলের চান্স পাবাই। ওকে, বাট এই 4টা অবশ্যই তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে? সো আমরা আজকে আমাদের ভিডিওটা শুরু করি। তোমরা যারা HSC 25-এর আসো, তোমরা যারা মেডিকেল পরীক্ষা দিতে যাচ্ছ, ডিসেম্বরে তোমাদের আশা করা যায় 12 কিংবা 19 তারিখে পরীক্ষা হতে যাচ্ছে। সো তোমরা কিন্তু ডেট পেয়ে গেছো। তোমরা যারা এখনও মোটামুটি পড়াশোনায় ফোকাস করতে পারতেছো না, তোমাদের জন্য আসলে সমবেদনা। সো আজকের ভিডিওটা আমি শুরু করি, তোমার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসো। সো 4টা পয়েন্টস কী কী? প্রথমত 1 নাম্বার, যেটা তোমাকে কেউ বলে না, ইভেন তোমার সারাউন্ডিং অ্যাটমসফিয়ার, তোমার সারাউন্ডিং এনভায়রনমেন্ট তোমার জিনিসটার অপোজিটটা ক্রিয়েট করে রাখে। ভাইয়া জিনিসটা কি? সেটা হচ্ছে কনফিডেন্স। এই জিনিসটা আমরা অনেক অনেক বেশি ল্যাক ফিল করি এবং এই জিনিসটার ইম্প্যাক্ট যে কত মারাত্মক এটা আমরা বুঝতে পারি না। কনফিডেন্স জিনিসটা কি? সেটা হচ্ছে তোমরা কন্টিনিউয়াস অফলাইনে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছ, ইভেন তোমরা অনলাইনে আমাদের কাছে পরীক্ষা দিচ্ছ, আমাদের যে ফুল মেডিকেল কোর্স ওখানে তোমরা পরীক্ষা দিচ্ছ। সমস্যা কি হচ্ছে? তোমার মার্কস আসতেছে না। সমস্যা কি হচ্ছে? আশেপাশের পোলাপান তোমার থেকে অনেক বেশি পড়তেছে। সমস্যা কি হচ্ছে? ও ওই জিনিস সবগুলো পারতেছে, আমি পারতেছি না। আলটিমেটলি হয় কি, আমার কনফিডেন্সটা একদমই লো হয়ে যায়। তার উপরে তোমার আবার তোমার আব্বা আম্মা ভয় লাগায়, তোমার প্রতিবেশী ভয় লাগায়। কি ভয় লাগায়? আরে 1 থেকে 1.5 লাখ জন পরীক্ষা দিচ্ছে, এত কম জন নিবে, তুই কেমনে চান্স পাবি? সব কিছু মিলাইয়া তোমার চাপায়া ধরে যে তুমি চান্স পাবা না। দেখো, তোমার মাথায় এই জিনিসটা কেউ ঢোকায় না যে তুই চান্স পাবি, তোমার মাথায় পুরা পরিবেশটা এভাবেই ঢুকায় যে তুমি চান্স পাবা না। তোমার চান্স না পাওয়ার 100টা রিজন আছে, বাট তুমি চান্স পাওয়ার মাত্র 5টা রিজনও নাই। বাট আজকে থেকে আমরা এই জিনিসটা মাথা থেকে ঝেড়ে ফেলবো। ইভেন আমি যখন পরীক্ষা দিচ্ছি আমি এই প্রেশারগুলো ফিল করছি, that's why as a senior হিসেবে তোমাদের কথাগুলো বলতেছি। বিশ্বাস করো ভাই, সবচেয়ে বেশি যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে কনফিডেন্স। ওভার কনফিডেন্স না। ওভার কনফিডেন্স ভালোর চাইতে খারাপ জিনিস বেশি করে। ওভার কনফিডেন্সের কারণে আমরা জানা জিনিস ভুল করে চলে আসি। ওভার কনফিডেন্সের কারণে আমরা একটা চ্যাপ্টার ধরে নিই যে আচ্ছা এই চ্যাপ্টারটা আমি পারবো, পড়বো না, আলটিমেটলি পরীক্ষায় গিয়ে মারা খাই। সো আমি ওভার কনফিডেন্সের কথা বলতেছি না, আমি বলতেছি কনফিডেন্স যাতে নিচে না নামে। আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করছি, আমি মেডিকেলে একটা সিট পাবোই। আমি একজন ছোটোবেলা থেকে একটা ভালো স্টুডেন্ট ছিলাম, ম্যাটার করে না। আমি এই 3-4 মাস যে পড়ালেখা করতেছি, আমি ইন্টার লাইফে আমি নিজের প্রতি ধোকা দেই নাই। সো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে একটা সিট দিয়ে দিবে। এই জিনিসটা আমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো তোমাকে যেটা বলতেছিলাম, কনফিডেন্সের কথা তো ভাই আপনি বলে দিচ্ছেন, এখন আমার কনফিডেন্সটা তো ধরে রাখতে হবে, আমার তো নিজের প্রতি সন্তুষ্ট থাকতে হবে, তাই না? সো নিজের প্রতি সন্তুষ্ট থাকার ওয়েটা কি?
প্রথমত আমাকে মাথায় রাখতে হবে, আমি এখন পড়াশোনার সময় নিয়ে আর কাউরে কিছু বলি না। ভাই ডেইলি কয় ঘন্টা পড়তে হবে, খুবই বোগাস একটা কোয়েশ্চেন। কেন ভাই? তোমার পড়া তুমি পড়বা, তোমার পড়া যতক্ষণ না শেষ হচ্ছে তুমি ততক্ষণ পড়তে থাকবা, রাত দিন এটা ম্যাটার করে না। তুমি ঘুম যাওয়া এবং তোমার জীবনের আবশ্যিক কাজ ব্যতীত তুমি ছাড়া যদি তুমি না পড়ো সেটা তোমার লস, বাট পুরো বাংলাদেশ এখন সারাদিন পড়তেছে। এটা খুব সিম্পল একটা জিনিস ভাই, এখন অ্যাডমিশন সিজন, তো স্বাভাবিক এখন সবাই সারাদিন পড়তেছে, ঠিক আছে? অ্যান্ড সেকেন্ড জিনিস, তাহলে এই জিনিসটা নিয়ে তোমরা কনফিউশনে ভুগবা না, ও বেশি পড়তেছে আমি কম পড়তেছি, ম্যাটার করতেছে না ভাই। 5000টা সিট আছে, ও চান্স পাবে তুইও চান্স পাবি, সমস্যা কই? সিম্পল জিনিস। সেকেন্ড যে বিষয়টা আসে সেটা হচ্ছে কোচিংয়ে আমার মার্কস আসতেছে না, এটা আমার কনফিডেন্স নামানোর জন্য সবচেয়ে বড় একটা ধাপ বা সবচেয়ে বড় একটা খারাপ জিনিস হিসেবে আমি নিচ্ছি, একদমই ম্যাটার করে না। কোচিংয়ে তুমি কি মার্কস পাচ্ছ বিন্দুমাত্র ম্যাটার করে না। কারণ কি? কারণ তুমি এখন পরীক্ষা দিচ্ছ একটা চ্যাপ্টার উপরে কিংবা 3 বা 4টা চ্যাপ্টার উপরে, তোমার এখন কোয়েশ্চেনটা কঠিন হবেই। একটা চ্যাপ্টার থেকে যদি তোমার 50টা কোয়েশ্চেন দেয়, স্বাভাবিক টিচার কোয়েশ্চেন দিবে কোত্থেকে? কিন্তু তুমি যখন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তুমি ইংলিশ, ম্যাথ, এই যে ইংলিশ, জিকে পুরাটা মিলে যখন 100টার উপরে দিবা, তাহলে তো টিচার এক চ্যাপ্টার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক থেকে তোমাকে কোয়েশ্চেনটা দিবে। সো তুমি এখন প্যারা কেন খাচ্ছ? কোয়েশ্চেনের মার্কস নিয়ে তুমি কোচিংয়ে কি পরীক্ষা কত মার্কস পাচ্ছ এটা নিয়ে বিন্দুমাত্র টেনশন করবে না। জাস্ট একটা জিনিস মাথায় ফিক্স রাখবা, সেটা হচ্ছে কোচিংয়ে মার্কস যাতে আমার সিরিয়ালি ইমপ্রুভমেন্ট হয়, কখনো যাতে মানে আমার নিচের দিকে ডিক্রিজ না হয়, অর্থাৎ আমার যাতে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি মার্কসের পরিমাণ বাড়ে, এই জিনিসটা মাথায় ফিক্স রাখবা, আর কোনো প্যারা নাই, ঠিক আছে? সো কোচিংয়ের মার্কস নিয়ে কেউ কোনো প্যারা খাবে না। থার্ড যে বিষয়টা বলি সেটা হচ্ছে, আমি এটা সবাইকে বলি, সেটা হচ্ছে ভাইয়া কনফিডেন্সের ব্যাপার তো আসছে, কিন্তু সেকেন্ড যে পয়েন্ট, সেকেন্ড আমাকে তো আপনি 4টা পয়েন্ট বলবেন বলছেন, তাহলে ভাই সেকেন্ড পয়েন্টটা কি? সেটা হচ্ছে আমাকে একই ভুল রিপিট করা যাবে না। আমি আবারও বলতেছি, একই ভুল সেকেন্ড টাইম রিপিট করা যাবে না। ভাই তুমি সময় পাচ্ছ মাত্র 3 মাস, এই 3 মাসের মধ্যে যদি তুমি একই ভুল বারবার রিপিট করো তাহলে তুমি জীবনেও চান্স পাবে না। ইভেন এটা তোমার কনফিডেন্সটাকে একদম নামায় দিবে। তাহলে এই জিনিসটা ভাই আপনি কিভাবে রিকভার করবো আমাকে এটা একটু বলে দেন। সিম্পলি বলে দিচ্ছি, একই ভুল মানে কি? তুমি একটা জিনিস, তোমরা এখন এই জিনিসটা কনফিডেন্সটা হারাবা না। কারণ কি? তোমরা মাত্র প্রিপারেশন শুরু করছো, 1 মাসও এখনো যায় নাই। তুমি যখন 1.5 থেকে 2 মাসের মাঝামাঝি যাবা কিংবা 1.5 মাসের দিকে, অর্থাৎ আমি যদি বলি অক্টোবরের 15 থেকে 20 তারিখের দিকে যখন তুমি যাবা, তুমি আমার কথাটা মাথায় আনবা। সেটা কি? তখন তুমি দেখবা তোমার মেডিকেলের ওভারঅল প্যাটার্ন সম্পর্কে তোমার মাথায় একটা ধারণা ঢুকে গেছে, এবং তখন থেকে দেখবা তুমি আর তেমন একটা ভুল করতেছো না, এবং তখন থেকে তুমি বুঝে যাবা মেডিকেল কিন্তু যেখান থেকে মন চায় ওখান থেকে কোয়েশ্চেন হয় না, প্রতি বছর কিন্তু টপিকগুলো রিপিট করে। আমি কোয়েশ্চেন রিপিট বলতেছি না, বাট টপিক রিপিট করে, ঠিক আছে? কিভাবে টপিক রিপিট করে দেখবা প্রতি বছর সিম্পল কিছু টপিক থেকে, যেমন আমি কোষের চ্যাপ্টার বললে কোষের মধ্যে 10 থেকে 12টা টপিক ফিক্স, এর বাইরে একটা কোয়েশ্চেনও দিবে না। তারপর আমি যদি কেমিস্ট্রি তোমার গুণগত রসায়ন বলি, সেম 8 থেকে 10টা টপিক ফিক্স, এর বাইরে কোয়েশ্চেন দেয় না।
তো তুমি টপিকগুলো ফোকাস করো। আমি তোমাকে কি বলছি, একই ভুল বারবার রিপিট করা যাবে না। এটা আমার কোচিংয়ের মার্কসের ব্যাপার হতে পারে, আমার কোচিংয়ের কোয়েশ্চেন হতে পারে, এক কোয়েশ্চেন তুমি একবার ভুল করছো, সেকেন্ড টাইম এটা ভুল করা যাবে না। সিম্পল জিনিস। কেন? কেন? কারণ তোমার ওই টপিকে সমস্যা, তুমি ওই দিনে গিয়ে ওই টপিকটা তুমি ক্লিয়ার করে নিবা। এই টপিকের ব্যাপারটা অর্থাৎ টপিক অ্যানালাইসিসটা মেডিকেলের চান্স পাওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের পোলাপান দেখা যায় সারাদিন পরে বাট চান্স পায় না। কেন চান্স পায় না? কারণ তার টপিক সম্পর্কে কোনো আইডিয়া নাই। ফিজিক্স বলি, কেমিস্ট্রি বলি, ম্যাথ, এই যে আমার বায়োলজি বলি, তিনটার ক্ষেত্রে সেম জিনিস। তোমাকে টপিকগুলো অ্যানালাইসিস করতে হবে। কিভাবে? তোমাদের সবার কাছে আমাদের বই আছে না, QNA আমাদের অ্যানালাইসিস মেগাবুক বইটা আছে, কিংবা তোমরা অফলাইনে যেখানেই পড়ো না কেন রেটিনা ডাইজেস্ট আছে, মেডিকেল বই আছে, উন্মেষের বই আছে, তোমরা বইটা খুলো। তুমি যখন ফিজিক্সের একটা ক্লাস করতে যাচ্ছ, তোমার ধরো চ্যাপ্টারটা অনেক ভালো করে জানা আছে, ইন্টার লাইফে তুমি চ্যাপ্টারটা অনেক ভালো করে পড়ছো, তোমার অফলাইনে ক্লাস করার দরকারই নেই। ইভেন তোমার অনলাইনে ক্লাস করার দরকার নেই, কিংবা অফলাইনে তুমি একটা ক্লাস মিস দিচ্ছ, তুমি আমাদের কোর্সের মধ্যে তো আসো, আমাদের কোর্সে সবগুলো ক্লাস আছে, তুমি 1.5x দিয়ে তুমি ক্লাসটা করে নাও। আমার কথা হচ্ছে গতানুগতিকভাবে তোমাকে যাওয়া লাগবে না, তোমার নিজের ভুল তুমি পয়েন্ট আউট করো। তাহলে তুমি ফিজিক্স কেমিস্ট্রি কীভাবে পড়বা? খুব সিম্পল জিনিস। চ্যাপ্টারটা তুমি যদি আগে থেকে ইন্টার লাইফে ভালো করে পড়ছো, তাহলে তুমি এখন কি করবা? চোখ বন্ধ করে দুই তিনটা বই নিয়ে, দুই তিনটা একদম ভালো সোর্স নিয়ে, আমাদের যেমন এরিয়া মার্কিং পিডিএফ আছে, নিয়ে তুমি এরিয়া এবং টপিক এবং প্রত্যেকটা লাইন তুমি আগে দাগায় ফেলো। ইভেন তুমি তোমার এটা প্যারেন্টসকে দিয়ে করাইতে পারো, কোনো প্যারা নাই, তুমি করলে সবচেয়ে বেটার হয়। তাই তুমি আগে কি করবা? টপিকগুলো দাগায় ফেলবা। টপিক দাগানোর পরে তারপর তুমি বই পড়তে যাবা না, সেকেন্ডে তুমি কোথায় যাবা? যে অফলাইনে তুমি যে গাইডটা ফলো করতেছো, ইভেন তোমার রেটিনা ডাইজেস্ট হতে পারে, আমাদের QNA medical বুক হতে পারে, উন্মেষের মেডিট্রিক্স হতে পারে, তুমি ওইটা খুলে দেখো আগের যে কোয়েশ্চেনগুলো আসছে ওই চ্যাপ্টার থেকে, তার মধ্যে দেখবে তুমি 80 থেকে 90% কোয়েশ্চেন পারতেছো, অ্যাটলিস্ট 70% তুমি পারবা। এটা তোমার জন্য একটা প্লাস সাইন, নিজের কনফিডেন্স বুস্ট করার জন্য, কারণ আসলে তুমি পারবা, ঠিক আছে? তাইলে তুমি যখন দেখবা কোন কোন টপিক থেকে কোয়েশ্চেনগুলো আসছে, পরে ওই টপিকগুলো তুমি গোল্লা দাও, গোল্লা দিয়ে তারপরে তুমি ওই টপিকগুলো এমনভাবে পড়বা যাতে জীবনে এখান থেকে যেখান থেকে কোয়েশ্চেন আসুন এখান তুমি পারবা। এই কনফিডেন্সটা মাথায় আনলে জীবনেও তোমার চান্স কেউ ঠেকাইতে পারবে না, ঠিক আছে? এবং একটা জিনিস মাথায় রাখবা, আমাদের যে ভুলটা, অর্থাৎ তাহলে আমি একটা পয়েন্ট কি বলছি, আমাদের কনফিডেন্স বুস্ট আপ রাখতে হবে। সেকেন্ড যে পয়েন্ট বলছি সেটা হচ্ছে আমাকে একই ভুল বারবার রিপিট করা যাবে না। 3 নাম্বার যে জিনিসটা সেটা আমি অনেক বেশি বলি, সেটা হচ্ছে আমাদের নার্ভ কন্ট্রোল রাখা। এই জিনিসটা সবাই সবাই প্যানিক খায়, সেটা হচ্ছে আমাকে সবাই বলে ভাই মারাত্মক টেনশনে আছি, ভাই এই তোমার এই টেনশনটাই তোমাকে চান্স দিবে না, তুমি বিশ্বাস করো। তুমি এখন থেকে নিজের ব্রেইনকে ট্রেন আপ করো যে আমি প্যানিক করব না, আমি টেনশনে থাকবো না, আমি যেরকম টেনশনে আছি এই টেনশনে সবাই আছে, বিশ্বাস করে টেনশনে সবাই আছে, যে তোমার চেয়ে অনেক বেশি মার্কস পাচ্ছে তারও টেনশনটা আছে, কিন্তু এই প্যানিক যদি তোমার পরীক্ষার হলে থাকে তুমি জীবনেও চান্স পাবে না। পরীক্ষার হলে তোমার কোয়েশ্চেনগুলো তোমরা আগের বছরগুলো দেখছো অত কঠিন করে না, প্রত্যেকটা কোয়েশ্চেন তোমরা আগে কখনো কখনো পড়ছো, কিন্তু এটা আমার মাথায় আসে না। কেন? কারণ আমরা জিনিসটা ভুলে যাই, আমরা এত বেশি নার্ভাস হয়ে যাই আমরা জিনিসটা ভুলে যাই। সো এখন থেকে তুমি নিজের মাইন্ডে ট্রেন আপ করো, যাই হোক না কেন আমি আমার কনফিডেন্স হারাবো না, যাই হোক না কেন আমি আমার নার্ভটার অর্থাৎ আমার যে প্রেশারটার আমি নিজে কন্ট্রোলে রাখবো, যাই হোক না কেন আমি আমার সব কিছু পারবো, আমি তো পড়তেছি, আমি তো সৎ আছি, আমি তো নিজের প্রতি সৎ আছি, সো আমি পারবো না কেন, সিম্পল জিনিস, ঠিক আছে? তাহলে 3 নাম্বার যেটা বলতেছি, নিজেকে এখন থেকে ওয়ার্ম আপ করো। কিসের প্রতি? নিজের মাইন্ড ট্রেনিং এর প্রতি। যাই হোক না কেন নিজের মেন্টাল হেলথটা ফিক্স রাখো।
অর্থাৎ তুমি যদি প্যানিক খায়া যাও, তুমি যদি কনফিউজ হয়ে যাও, তুমি যদি টেনশনে থাকো, তুমি যদি এখন থেকে মাথায় ঢুকাই নাও যে তুমি চান্স পাবে না, তুমি জীবনে চান্স পাবে না। তোমাকে এখন থেকে মাথায় রাখতে হবে আমি চান্স পাবো, এখন চান্স পাওয়ার জন্য যা যা করা লাগে আমি করতে রাজি আছি এবং করতেছি, ঠিক আছে? এবং ফাইনাল যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের নামাজ কালাম। কিন্তু আমি যদি বলি প্রত্যেকটা ধর্মের নিজের ধর্মীয় অনুশাসন মেনে চলা, এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। ইভেন এটা আমাদের মাইন্ড কন্ট্রোল কিংবা আমাদের কনফিডেন্স বুস্ট আপের জন্য অনেক বড় একটা জিনিস, ঠিক আছে? এবং এটার আমি একটা বাস্তব উদাহরণ দিতে চাই। আমার খুবই ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে, আমার চেয়ে অনেক বেটার স্টুডেন্ট, এবং আমি ধরে নিছি পুরো দুনিয়া যেন হচ্ছে চান্স পাবে, পুরো বাংলাদেশ যেন চান্স পাবে। ইভেন ওর রেটিনাতে মার্কস একদম ওই লেভেলের ছিল, প্রত্যেকটাতে 95 আপ ছিল। ইভেন একদম আমাদের পুরো চট্টগ্রামের মধ্যে সে প্রথম 10 জনের মধ্যে থাকতো, বাট সে চান্স পায় নাই। সো আলটিমেটলি এরকম অনেকেই আছে যারা অ্যাকচুয়ালি চান্স পাচ্ছে না। কেন পাচ্ছে না? অবশ্যই আমার কপাল ম্যাটার করে। সো আমাকে এইটুকু এনশিওর রাখতে হবে, আমি তো আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে আমি নিজে, আমিও জানি তুমিও জানো, বাট এই জিনিসটা আমাকে ফিক্স রাখতে হবে, আল্লাহ তাআলা যাতে আমার প্রতি খুশি থাকে, অর্থাৎ উনি যাতে আমার প্রতি নামাজ কালাম বা ওনাকে সন্তুষ্ট রাখার জন্য যা যা করা লাগে সেগুলো যাতে আমি ফিল আপ করতেছি, ঠিক আছে? নামাজ 5 ওয়াক্ত না, এখন থেকে মাথায় রাখবা নামাজ 6 ওয়াক্ত। তুমি তো রাতে লেটে ঘুমাচ্ছ, সো তোমার তাহাজ্জুদ পরে ঘুমাতে সমস্যাটা কই? তুমি তো রাতে লেটে ঘুমাচ্ছ, সো তুমি এটা পরে ঘুমাও, সমস্যা তো নাই। অর্থাৎ আমি মাথায় রাখতে হবে কপালটা অনেক বড় একটা ফ্যাক্টর মেডিকেলের ক্ষেত্রে। তোমার দেখবে এমনও হয়েছে, আমার এমন হয়েছে, আমি যখন আমি কোয়েশ্চেনে, আমি হচ্ছে যখন মেডিকেল হলে ঢুকতেছিলাম না, তার আগে আমি জিকে হচ্ছে তোমার একটা পৃষ্ঠা উল্টাইছিলাম, ওই ধরো মুক্তিযুদ্ধের একটা পেজ ছিল, আমি এটা জাস্ট উল্টায় যাচ্ছিলাম। মজার বিষয়, আমার চোখ যেখানে পড়ছে ওইখান থেকে একটা কোয়েশ্চেন আসছে। সো এটা কিন্তু একটা মিরাকেলের ব্যাপার স্যাপার, ঠিক আছে? আমি আগের দিন রাতে 3-4টা টপিক পড়ছি, জাস্ট আমার চোখ যেই দিক দিয়ে গেছে ওই কোয়েশ্চেনটা 100% আসছে। আমি এটা এখনো আমার মাথায় এটা ভাসে। তার মানে আলটিমেটলি কপালটা ম্যাটার করবে। সো এই 4টা পয়েন্ট কি কি বলছি? কনফিডেন্স কখনো বিলো করবা না, মেডিকেলে নামছো মানে চান্স এনশিওর করেই যাবা। সেকেন্ড যে জিনিসটা বলছি, একই ভুল বারবার রিপিট করা যাবে না। এবং এখানে কিন্তু আমি বলে দিছি প্রত্যেকটা চ্যাপ্টার কিভাবে পড়বা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, এই যে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এবং ইংলিশ জিকে প্রত্যেকটা বলে দিছি। 3 নাম্বার যে জিনিসটা বলছি সেটা হচ্ছে আমার মাথায় রাখতে হবে নার্ভ যাতে এখন থেকে কন্ট্রোলে থাকে, এখন থেকে যাতে আমি প্যানিক হওয়াটা যাতে আমি কন্ট্রোল করতে পারি। এবং 4 নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে প্রেয়ার্স, ঠিক আছে? সো এই 4টে স্টেপস ফলো করবা, 4টে স্টেপস ফলো করলে আমি তোমাকে এনশিওর দিতে পারি তোমার মেডিকেলে চান্স পাও, কেউ ঠেকাইতে পারবে না। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এন্ড আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।